হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা অনেক অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে পড়ন্ত বিকেল, আমি এসেছি আমার একটা প্রিয় একটা জায়গা, যে জায়গায় আসলে আমার মনটা অনেক অনেক ভালো হয়ে যায়, আমার অনেক একটা পছন্দের জায়গা। এটা হচ্ছে, দেখি আপনারা বলতে পারেন কি না যে আমি কোথায় এসেছি এবার আবারও। হ্যাঁ, আমি অবশ্যই বলবো ভিডিওর মধ্যে। তো বিকেলবেলা বেরিয়ে পড়লাম, একটু চা নিব, হাতে আমার এই তো দেখা যাচ্ছে একটা ফ্লাক্স আছে, তো চা নিব, চা খাবো। চা ছাড়া তো আমার চলে না একদম। আর চারিদিকে দেখেন কি পরিমাণ ভালোবাসা লোকের ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই এই ভালোবাসার জায়গায় আসে, সবার অনেক অনেক শান্তি লাগে। আর প্রচণ্ড লেভেলের ভিড়। আর দেখছেন সবাই বোরকা পরা মেয়েরা, যারাই বাহিরে বেরোচ্ছে সবাই বোরকা পরে এখানে বেরোয়। তো আমিও বোরকা পরে বেরোচ্ছি, নিয়মের বাইরে তো কোনো কিছুই করা যায় না, সব জায়গায় আদবের সহিতই চলতে হয়, যখন যে পরিবেশে যেখানে যেভাবে চলতে হয় আমাদেরকে ঠিক সেভাবেই। আর দেখেছেন ঝাউ গাছগুলো এত সুন্দর, এত ভালো লাগতেছে, অপূর্ব সুন্দর, খুবই সুন্দর। তো দেখলাম এই সুন্দর ভিডিওটা না করলেই নয়। তো ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, প্রচণ্ড ভিড়, তো এক সাইড দিয়ে দিয়ে হেঁটে যাচ্ছি। আর ভিডিও করলে তো মোবাইল ধরলে দেখা যায় যে আশেপাশের মানুষ একটু তাকায় যে কি করছে না করছে একটু দেখি, অনেকে একটু কেমন চোখে যেন তাকায়, কিন্তু আর কি আর করার, ভিডিও করতে চাইলে ভিডিও এভাবেই করতে হবে, যে যেভাবেই তাকাক না কেন। আর দেখেন এত জার্নি করে আসছি, আমার কিন্তু কোনো সাজুগুজু করা, কোনো মুখে মেকআপ নেই, কোনো একটু স্নো লাগাইনি, ময়শ্চারাইজার লাগিয়ে, তারপর মুখটা কিন্তু অনেক ঝকঝকে চকচকে লাগতেছে। এটাই বুঝি ভালোবাসা, এখানকার একটা টান, খুব ভালো লাগতেছে। আর সবাই ভিডিও করছে দেখে অনেক মহিলারাও তাকিয়ে আছে, কিন্তু ভালোই লাগে ভিডিও করলে। আর মুখটা একদম সোনার মতন চকচক করতেছে, আমি নিজেকে দেখে নিজেই কেমন যেন হয়ে যাচ্ছি যে আসলে আমি এত সুন্দর, জানি না এটা কি জন্য হচ্ছে, হয়তোবা ভালোবাসা, অনেক ভালোবাসা। তো প্রায় আমি অলরেডি কাছাকাছি চলে আসছি, এখন যে চা নিব, ভীষণ মাথা ব্যথা করতেছে, চা না খেলে আমার একদমই চলে না, আমি একদম চা লাভার, চা ছাড়া আমার একদমই চলে না, চলে না, চলে না। তো এই তো কাছাকাছি চলে আসছি, এখন দোকানে যাব, আগে এক কাপ চা খাবো, তারপরে ফ্লাক্সে চা নিব। এটা একটা পর্যন্ত মোটামুটি চলবে। তারপরে মিলাদ মাহফিল আছে এখানে, জিকির আজগার আছে, এগুলো তো চলবেই। এই যে পিছনে সব মহিলারা আসতেছে, সবাই বোরকা পরা। দেখেন পরিবেশটা কিন্তু আসলেই খুব অন্যরকম, এখানে কিন্তু না গেলেই বোঝা যায় না। এটা হচ্ছে আমার প্রিয় একটা জায়গা আটরশি। যারা যারা এখানে আসছেন তারা এখানকার সম্বন্ধে সব কিছুই জানেন, তাদেরকে আর নতুন করে কোনো কিছু বলার নেই। এই তো আমি যে সামনের দিকে হেঁটে যাচ্ছি, সামনে একটা বড় গেট আছে, এখান থেকে বেরোতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।